আজ সেকেন্ড SAARC education award 2024 অনুষ্ঠিত হলো পার্ক সার্কাস ডন বক্স স্কুলে। আজ কলকাতার পার্ক সার্কাস ডন বক্স স্কুলে SAARC education award 2024 খুব আড়ম্বরের সাথে অনুষ্ঠিত হলো। আজ এখানে নেপাল, ভুটান, বাংলাদেশ ও ভারতের এক মেরুবন্ধনের সৃষ্টি হলো দ্বিতীয় SAARC education award অনুষ্ঠানে। এখানে এসেছিলেন নেপাল, ভুটান এবং বাংলাদেশের সাংবাদিকরা এবং শিক্ষকরা। কলকাতা সাউথ পয়েন্ট স্কুলের ফুলের মতন শিশুরা আজ নৃত্য পরিবেশন করে দর্শকদের মন জয় করে নিল। এখানে এসেছিলেন কলকাতার সাউথ পয়েন্ট স্কুলের কর্ণধার কুট্টিবাবু। আমাদের ক্যামেরার পর্দায় পেয়ে গেলাম বাংলাদেশের সাংবাদিক মোহাম্মদ আব্দুর রহমান মহাশয়কে এবং নেপালের শিক্ষক মহাশয়কে এবং ভুটানের শিক্ষক মহাশয়কে। আসুন, আমাদের পর্দায় তারা কি বললেন, তাদের মূল্যবান বক্তব্য একবার তাদের মুখ থেকেই শুনে নেব। কলকাতা পার্ক সার্কাস থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির, Pratham Alor Barta পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি এখন আছি একদম কলকাতা পার্ক সার্কাস, যেখানে সে ডন বস্কো স্কুল। প্রথমেই Pratham Alor Barta পর্দায় সবাইকে জানাই, কলকাতাবাসীকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজ কিন্তু ডন বক্সে এক নতুন উদ্যমে সেই ইন্টারন্যাশনাল আজ জার্নালিজমের, অর্থাৎ জার্নালিস্টরা আজ এসেছিল। সেখানে চারটে দেশ আজ যোগ করেছে। আজ যে চারখানা দেশ আজ সেই সুন্দর দৃশ্যে যোগ দিয়েছে, ভারত, বাংলাদেশ, নেপাল আর ভুটান, চারটে দেশ। চারটে দেশ থেকে আজ কিন্তু আমি এসেছি সেই ভারতবাসীর হয়ে গর্ব করার মতন এবং পশ্চিমবঙ্গের হয়ে গর্ব করার মতন, হুগলি জেলার মতন গর্ব করার মতন, কলকাতাবাসী হিসেবে গর্ব করার মতন সেই ডন বক্স স্কুলে। আর আমরা পেয়ে গেছি সেই বাংলাদেশের সাংবাদিক, তৃণমূল বার্তার টিভির যিনি কাঁপিয়ে দেন সেই বাংলাদেশের প্রতিটি কোণে কোণে, সেই বাংলাদেশের সেই প্রতিটি নিউজ তার কিন্তু বাংলাদেশের প্রতিটি ঘরের কোণে কোণে যায়। হ্যাঁ, আজ আমরা পেয়ে গেছি Pratham Alo Barta পর্দায় সেই দাদাকে। সরাসরি শুনে নেব আজকে প্রোগ্রামের ব্যাপারে। প্রথমে দাদা, Pratham Alo Barta পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। আজকে যে সার্ক, আমার ক্যামেরাম্যানকে বলবে একটু দেখিয়ে দেওয়ার জন্য, second annual SAARC education award 2024, Don Bosco school, Park Circus, Kolkata, West Bengal, India, 14 September 2024।
আপনি নিজে একজন সাংবাদিক বাংলাদেশের, এবং আপনাকে প্রথমেই Pratham Alor Barta পর্দায় welcome to India, welcome to West Bengal, welcome to Kolkata. আজকে যে এত সুন্দর অনুষ্ঠান, কি বলবেন?
ধন্যবাদ কলকাতা বার্তাকে। আসলে আমরা SAARC জার্নালিস্ট ফোরাম এই অঞ্চলের ৮টি দেশের সাংবাদিকদের নিয়ে একটা আন্তর্জাতিক সংগঠন এটা আমরা করেছি। সাংবাদিকদের নিরাপত্তা, মিডিয়ার নিরাপত্তা এবং স্বাধীনতা নিয়ে আমরা মূলত কাজ করি। তো আসলে এটার পাশাপাশি আমরা মানবাধিকার, আমরা এই অঞ্চলের শান্তি রক্ষার জন্য পারস্পরিক দেশগুলোর সাথে বন্ধন সুদৃঢ় করার জন্য আমরা কাজ করছি। আমরা কালচারাল প্রোগ্রাম নিয়ে কাজ করছি, আমরা সাহিত্য সম্মেলন নিয়ে কাজ করছি, আমরা এডুকেশনের উন্নয়ন নিয়ে কাজ করছি। আজকে যেই আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী ডন বক্স স্কুলে প্রতিষ্ঠিত আজকে হয়ে গেল যে দ্বিতীয় SAARC EDUCATION AWARD। এটা আসলে মূলত শিক্ষার্থী বা শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টে যারা আছে তারা শিক্ষা নিয়ে কাজ করে, শিক্ষার এডুকেশন নিয়ে কাজ করে। আধুনিক বিশ্বের শিক্ষাটাকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারা যেভাবে কাজ করছে তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম, আজকের এই আয়োজন। এখানে নেপালের যে শিক্ষালয় ম্যাগাজিন আছে সেটা এবং আমরা SAARC জার্নালিস্ট ফোরাম যৌথভাবে আমরা কোলাবরেট করে আজকের এই আয়োজন করেছি। এখানে নেপাল, বাংলাদেশ, ভুটান, ভারতের যে শিক্ষা স্কুল বা কলেজ প্রিন্সিপালগণ আছে তাদেরকে আমরা সম্মাননা প্রদান করছি। নেপাল থেকে আপনার 30টি কলেজের প্রিন্সিপাল এবং তাদের যে শিক্ষা প্রতিনিধিরা আজকে এখানে আসছে, একটা বড় অংশ তাদেরকে আমরা এখানে অ্যাওয়ার্ড প্রদান করছি। তাছাড়া ভুটান, বাংলাদেশ এবং আপনাদের এই পশ্চিমবঙ্গেও আমরা যারা শিক্ষা বিষয়ক অবদান রেখেছে তাদেরকে এই প্রচেষ্টা কিন্তু আমাদের অব্যাহত থাকবে। আমরা গত বছর করেছি দার্জিলিংয়ের সেন্ট জোসেফ অ্যাওয়ার্ডে, সেখানে আমরা ইংলিশ মিডিয়াম স্কুল সেখানে বিখ্যাত, সেখানে সফলভাবে আমরা করেছি। ওখানে আপনার এই দেশগুলো থেকে আমরা সেই শিক্ষার্থী বা শিক্ষা বিষয়ক শিক্ষাবিদদেরকে আমরা সম্মাননা প্রদান করেছি। এই প্রক্রিয়া আমাদের চলমান থাকবে এবং আগামীতে আমরা বাংলাদেশে এর আয়োজন করব।
আপনাকে Pratham Alor Barta পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা এবং সামনে বছর আরও যাতে ভালো করে হয় সেই শুভকামনা আমরা জানিয়ে গেলাম Pratham Alor Barta থেকে।
ধন্যবাদ।
আমি অমল চ্যাটার্জি।
আপনাকে ধন্যবাদ, আপনাদের সবাইকে আমন্ত্রিত বাংলাদেশে আসার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তাহলে দেখলেন যে সরাসরি সেই আমাদের Pratham Alor Barta পর্দায় বাংলাদেশের সাংবাদিক তিনি আব্দুল রহমান, তিনি কিন্তু তার চ্যানেলের নাম তৃণমূল বার্তা টিভি।
আব্দুর রহমান।
হ্যাঁ, এই নামটা কিন্তু বাংলাদেশের প্রতিটি ঘরের কোণে কোণে আছে, কোণে কোণে খবর ছড়িয়ে দেন এই আব্দুল বাবু। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর দেখতে হলে থাকতে হবে Pratham Alor Barta পর্দায়। আমি অমল চ্যাটার্জি।